মারাত্মক লেভেলের ঝুঁকিপূর্ণ একটি রোড। একই রোড দিয়ে গাড়ি দুই দিক থেকে আসা যাওয়া করে। এই রোডে বড় বড় গাড়িগুলা চলে। দেখুন কত রিক্সি, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। খুবই রিক্সি, খুবই মারাত্মক ঝুঁকিপূর্ণ এই রোড। এই রোড দিয়ে যাতায়াত অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই যে দেখুন, দেখছেন একদম সংকীর্ণ। জীবনের ঝুঁকি নিয়ে এই রোড দিয়ে চলাফেরা করা লাগে চাঁদপুরবাসীদের। চাঁদপুর যাওয়ার পথে এই রোডটি দেখে খুবই ভয় লাগছিল।